নমস্কার বন্ধুরা, নতুন দিনের সাথে এক ভিডিও নিয়ে হাজির হলাম। বলেন তো এটা কি পাতা? এই পাতার রেসিপি আজকে বানাবো। এটা হলো দুধ কচুর পাতা। আমিও চিনতাম না, আমার এক কাকিমা আমাকে চিনিয়েছিল যে পাতার বাটা খাবি কিনা। তো চলেন কীভাবে বানাচ্ছি। তো পাতাটাকে প্রথমে আমি কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তার সাথে দেব রসুন, চারটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, কালো জিরে আর এক টুকরো আদা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো চলেন ভেজে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়েছি। তো দিয়ে এখন প্রথমে দেব কালো জিরে, তারপরে দিয়ে দেব চারটা শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কাকে অর্ধেক করে ভেঙে, নাহলে তো ফুটে যাবে। আর দিয়ে দেব একটু রসুনগুলো দিয়ে দিলাম সব, আর একটু দিয়ে দেব আদা। এখন আমি মিক্সচারে নিয়ে নেব পাতাগুলো। নিয়ে যা ভেজেছিলাম মশলাগুলো, রসুন পিস সেগুলো সেগুলো আমি দিয়ে দেব মিক্সচারে, দিয়ে বেটে নেব। পাটাতে বাটলে বেশ ভালো হয়, আমি মিক্সচারে করে নেব। তো তার সঙ্গে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে আমি বেটে নিয়ে আসছি, সেরকম হয়েছে বাটাটা। তো এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। এখন আমি বাটাটা কড়াইয়ে ঢেলে দেব। দিয়ে আমি বাটাটাকে ভালো করে ভেজে নেব একটু হলুদের গুঁড়ো দিয়ে। বা পাতাটা আমি চিনতাম না, আমার এক কাকিমা আমাকে দিয়েছিল তো এই পাতার বাটা খাবি কিনা, আমি কিসের পাতা। তারপরে দিয়েছি একটু লেবুর রস। তো চিনিস না সেরকম পাতাটা, তাই আমি না আমি তো চিনি না, কোনোদিন খাইও না। তো খায়া দেখ ভালো লাগে, কোনো গলাও চুলকাবে না কিচ্ছু না। আর ডানটাগুলাও ডালে খাইলে ভালো লাগে, কচুর দুধ কচুর ডানটা। তাই আমি বাটাটাকে এরকম করে ভেজে নিয়েছি লেবুর রস দিয়ে, দিয়ে পরিবেশন করেছি। এরকম হয়েছে আমার বাটাটা। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন কেমন হয়েছে আমার রেসিপিটা। বেশ ভালো লাগে, একটু ভালো করে ঝাল দিয়ে বেশি করে রসুন দিয়ে বানালে বেশ ভালো লাগে। তার সঙ্গে একটু কালো জিরা দিলে আরও ভালো লাগে। দিয়ে এরকম করে ভেজে নেবেন, দিয়ে খাবেন, বেশ ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।